জায়গাটা দেখা অনেকদিন আগেই, প্ল্যানটা হঠাৎ করে হলো। এত সুন্দর জায়গা, এত অপূর্ব জায়গা, সত্যি আমি এর আগে কখনো পাহাড়ে দেখিনি। কি অপূর্ব জায়গা, অসাধারণ অসাধারণ। একটু কষ্ট করে উঠে এলাম উপরটাতে, তবে এত সুন্দর একটা ভিউ পেলাম, আপনাদেরকেও দেখাই। দেখুন,
আগের ভিডিওতে দেখেছেন পনেরো হাজার দুশো ফুট উচ্চতায় থাকা বুমলা পাস, আর আজকে আমরা এখান থেকে যাব Madhuri Lake.
अभी हम लोग Madhuri Lake जा रहे हैं ना?
अभी हम लोग Madhuri Lake जा रहे हैं।
ঠিক আছে। থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, অপূর্ব দৃশ্য, অপূর্ব পুরো ভিউ পাওয়া যাচ্ছে। এদিকটাতেও পুরো রাস্তা দেখা যাচ্ছে, ওপরে পাহাড়ের ওপরে রাস্তাটা কিভাবে গেছে।
বুমলা পাস থেকে মাধুরী লেকের দূরত্ব পঁচিশ কিলোমিটার, আর তাওয়াং থেকে মাধুরী লেকের দূরত্ব ছত্রিশ কিলোমিটার। বুমলা যেতে হলে আলাদা করে পারমিট করাতে হয়। পারমিট করিয়ে পিটিসো লেক, বুমলা পাস, সাঙ্গেটসার লেক ঘুরিয়ে নিয়ে আসবে। গাড়ি প্রতি খরচ হয় পাঁচ হাজার পাঁচশো টাকা, তাতে ছজন ট্যুরিস্ট যেতে পারবে। পনেরো হাজার ফুট থেকে মাত্র তিন হাজার ফুট নিচে নেমে আমরা আসব বারো হাজার ফুটে, যার ওপরেই রয়েছে এত সুন্দর একটা লেক, যেই লেকের নাম Madhuri Lake. অ্যাকচুয়ালি এই লেকের নাম সাঙ্গেটসার লেক, যা পরে Madhuri Lake নামে পরিচিত। আমাদের দেশের একটি অপূর্ব রাজ্য অরুণাচল প্রদেশ, যা না দেখলে সত্যি বোঝা যাবে না।
নিচে দেখা যাচ্ছে লেকটা, পরিষ্কার লেক। অনেক দিনের একটা ইচ্ছা ছিল। সুন্দর জায়গাটা, ঝাউবন গাছ, যেমন জায়গা আমরা পাহাড় প্রেমীরা পছন্দ করি তেমন জায়গায় এলাম। এখান থেকে দেখা, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। দাঁড়ালাম আমরা নিচের লেকটাতে, তো নিচের জায়গা লেকটাতে আমরা যাবো, চলুন।
যারা পাহাড় প্রকৃতি সৌন্দর্য পছন্দ করেন তারা এই জায়গায় আসতে পারেন, আপনাদের প্রত্যেকেই সত্যিই ভালো লাগবে।
চলে এসেছি সুন্দর জায়গা অরুণাচল প্রদেশের। আমরা এইভাবে আর কি ভারতের কোনা কোনা ঘুরে ঘুরে দেখব। অরুণাচল প্রদেশের একটা সুন্দর জায়গা, পাহাড়ের একটা সুন্দর লেক, সাঙ্গাস্টার লেক। অনেক দিনের ইচ্ছে ছিল এখানটায় আসবো, আজকে সেই সুযোগটা হয়েছে, এখানে আসতে পেরেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা, খুবই সুন্দর জায়গা, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে এই জায়গাটা। সাধারণত মানুষ খুবই কম আসে এখানে, আমাদের আসার সুযোগ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর হাইট এগারো হাজার ফুটের কাছাকাছি হবে। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে এখানে, ঠান্ডা ভালোই রয়েছে, রোদটা রয়েছে বলে ঠান্ডাটা অত বোঝা যাচ্ছে না। জায়গাটা দেখুন কি সুন্দর। এই জায়গাটা যদি আপনাদের না দেখাই তাহলে আর কি দেখালাম আপনাদের। জায়গাটা দেখুন আর বলুন কেমন।
অপূর্ব জায়গা। कैसा है जी? ঠিক है, thank you. দেখুন কি অপূর্ব জায়গা, অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গা আসবো, আসতে পেরেছি। এরমভাবেই ঘুরে ঘুরে দেখবো সমস্ত দুনিয়া, আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পাহাড়ে ঘেরা চারিদিকে, ওখানে বরফ পড়ে রয়েছে পাহাড়ের মাথায়, আর এখানে এত সুন্দর একটা লেক। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো এই জায়গাটায় আসতে পেরে। জায়গাটা দেখা অনেকদিন আগেই, প্ল্যানটা হঠাৎ করে হলো। এত সুন্দর জায়গা, এত অপূর্ব জায়গা, সত্যি আমি এর আগে কখনো পাহাড়ে দেখিনি। আমি এর আগে গেছি, অনেক পাহাড়ে গেছি, কিন্তু সবকটা ভালো জায়গার মধ্যে এই জায়গাটাও পড়ে। মানে এত অপূর্ব জায়গা, অপূর্ব অপূর্ব, কি অপূর্ব জায়গা, অসাধারণ অসাধারণ। ফ্ল্যাগগুলো রয়েছে এখানে, হাওয়ায় দুলছে, আর এখান থেকে জল বয়ে যাচ্ছে, পাহাড় থেকে এসছে, গ্লেসিয়ার থেকে জলগুলো আসে, এসে এই লেকটাতে জড়ো হয়, জড়ো হয়ে আবার নিচের দিকে চলে যায়। আর জায়গাটা দেখুন কি সুন্দর, কি অপূর্ব জায়গা, অপূর্ব, মানে দারুণ লাগছে এই জায়গাটা। আমাদের সাঙ্গাস্টার লেক, অরুণাচল প্রদেশে, তাওয়াং থেকে অনেকটা উপরে আসতে হয় এটা। আর তাওয়াং অনেক দূর গুয়াহাটি থেকে, প্রায় সাড়ে চারশো কিলোমিটারের মতন। ওখান থেকে সাঙ্গাস্টার লেক আরও উপরে উঠতে হয়, আলাদা করে পারমিশন করিয়ে আসতে হয় এখানে।
You can check, but I will again here. Background में दिया है।
এটাকে Madhuri Lake বলে, কারণ কয়লা ফিল্মে মাধুরী দীক্ষিত এখানে শুটিং করেছিল, সেই জন্য আর কি। আর জায়গাটা কাশ্মীরের থেকে কিছু কম নয়। দেখুন এখানে কি সুন্দর বড় বড় ঝাউ গাছ, আবার সমান, আমাদের সমান সমান রয়েছে পাহাড়ে, বেশ দারুণ লাগছে, নীলচে আকাশ, অপূর্ব। আর এই পাহাড়টা এত সুন্দর লাগছে, মনে হয় যেন সারাক্ষণ দেখে যাই এখানে বসে বসে। কি অপূর্ব লাগছে, সূর্যের আলোটা পড়েছে পাহাড়ে, অপূর্ব লাগছে, অপূর্ব। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, এবার যতক্ষণ সময় রয়েছি মানে মন ভরে যাচ্ছে, এখান থেকে আর মানে যেতেই ইচ্ছা করছে না। এই জায়গাটা এতটাই সুন্দর, মানে পাহাড়ের উপরে এত কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছালাম, এত হাই অল্টিটিউডে, মানে এখান থেকে মানে যেতেই ইচ্ছা করছে না। কি সুন্দর হাওয়া, ঠান্ডা ওয়েদার, আর এত সুন্দর প্রকৃতি, মনোময় প্রকৃতি। আরও অরুণাচল প্রদেশে ভালো ভালো জায়গা আছে, ওইগুলো আপনাদেরকে পরে আগামী দিনে দেখাবো, যেগুলো আনিনি আছে, মেচুকা আছে, ডং ভ্যালি আছে, কিবিতো কাহো, ওগুলো অরুণাচল প্রদেশের ইস্টার্ন সাইডে পড়ে। তা ওগুলো পরবর্তীকালে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এখন আপনাদেরকে নিয়ে এলাম তাওয়াং সার্কিটের এই সাঙ্গাস্কার লেকে, হ্যাঁ মাধুরী লেকে। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এখানে উঠছে, কি সুন্দর, দারুণ লাগছে ওরাটা হাওয়ায়, কি সুন্দর লাগছে, অপূর্ব লাগলো এই যে জায়গা।
লেকের পাশ থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অপূর্ব লাগছে জায়গা। হাওয়ায় উঠছে ফ্ল্যাগগুলো। এখানে এখানে একটা ফ্রেম করা আছে, সাঙ্গেট সাঙ্গেট স্টার মাধুরী পয়েন্ট লেখা রয়েছে। এখানে ট্রেন করে কিছু লোক পিকনিক করছে। Madhuri Lake দেখে নিলাম। হ্যাঁ, এখানে অনেকক্ষণ সময় কাটালাম, দেখলাম জায়গাটা অপূর্ব লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আপনারাও আসতে চান কিনা এরকম সুন্দর জায়গায়। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু লাইক দেবেন। এবার যাচ্ছি আমাদের পরের ডেস্টিনেশান গুরুদুয়ারা, সেটাও দেখবো। আসার সময় একটা ঝর্ণা ছিল, সেটাও আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে মন খারাপ হয়ে যাচ্ছে আমাদের, মানে সত্যি আবার কবে আসা হবে জানি না, কিন্তু এত সুন্দর জায়গা সত্যি ছেড়ে যেতেই মন খারাপ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এই ওয়াটারফলসটা পেলাম, কি অপূর্ব লাগছে দেখুন ওয়াটারফলসটা। গুরুদুয়ারা ওই পাহাড়ের ওপরে, সামনে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমরা চলে এসেছি গুরুদুয়ারার সামনে, আমরা একবার উপরে ওঠার চেষ্টা করব। গুরুদুয়ারে উঠতে হলে সবসময় মাথায় কাপড় বাঁধতে হয়, সেটা বেঁধে নেবো। বেঁধে নিলাম মাথায়। গুরুদুয়ারা যেতে হলে যেটা করতে হয়, মাথা ঢাকতে হয়। তা চলুন ওপরে যাওয়া যাক। গুরুদুয়ারার গেট, এখানে সব লেখা রয়েছে, Guru Nanak visit to Tibet. নিচে আমাদের গাড়িটা দেখা যাচ্ছে, ওখান থেকে সিঁড়ি দিয়ে উঠে এই এলাম। এখান দিয়ে আরও অনেকটা উপরে উঠতে হবে, সেই উপরে গুরুদুয়ারা, অত উপরে। পাহাড়ে চড়াইতে হেঁটে হেঁটে উঠলে একটু দমের কষ্ট হয়, যেহেতু সেভাবে হাঁটাচলা করা হয় না, তাই একটু প্রবলেম হবে। অক্সিজেন পাহাড়ে একটু কমই থাকে উপরের দিকটাতে। আর এখনও অনেকটা বাকি, এই রাস্তা ধরে ধরে উঠতে হবে, তবেই উপরটা পাবো, গুরুদুয়ারার সামনে যেতে পারবো। এখান থেকে উঠতে হবে। এই পুরোটাই আর্মি এরিয়া, এখানে ফায়ারিংও হচ্ছে। আপনাদেরকে এই সমস্ত ক্যাম্পগুলো দেখাতে পারবো না, যেখানে আর্মিরা থাকে, প্রচুর রয়েছে, কিন্তু দেখাতে পারবো না, দেখানো উচিত না আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে। আর আপনারা যদি কখনো আসেন এই ক্যাম্পগুলোর ভিডিও করবেন না, অথবা ভিডিও করবেন না, ছবিও তুলবেন না। অনেকটা উপরে চলে এলাম হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে, ভাবতে পারিনি এতটা উপরে আসতে পারবো। চলে এলাম, ভগবানের টানে চলে এলাম অনেকটা উপরে। আসতে পারবো কিনা জানতাম না, একটু কষ্ট করে উঠে এলাম উপরটাতে, তবে এত সুন্দর একটা ভিউ পেলাম, আপনাদেরকেও দেখাই। দেখুন নিচে রাস্তাটা রয়েছে, অপূর্ব ভিউ। আর আমরা এসছি গুরুদুয়ারাতে, চলুন দেখা যাক উঠে।
ক্ষীর, আর এখানে গরম গরম চা, গরম জলও রয়েছে, গরম গরম পকোড়া রয়েছে, ভেজ পকোড়া।
सूखी सब्जी है।
হ্যাঁ, ল্যাং করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। ছিল এখানে প্রসাদ দিলাম গুরুদুয়ারায়, এখানে আমরা খেয়ে নিলাম। আর আমাদের করতে হবে না, এবার এখান থেকে যাব আমরা আমাদের হোটেলের দিকে। বেশ দারুণ লাগলো এই জায়গাটা।